সালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভালো।
পাও মানে কখন থেকে নাই? শুরু থেকে, শুরু থেকেই নাকি অ্যাক্সিডেন্টে?
না না, এই পাঁচই আগস্টের সময় থেকে না।
তাহলে পাঁচই আগস্টের পরে থেকে।
জি
আচ্ছা আচ্ছা, খুব ইন্টারেস্টিং বিষয় বলতে আবার আপনি ভাই একটু এই পাশ দিয়ে যান, মনে হয় এই পাশ দিয়ে ভিডিওটা ভালো উঠবে, তো কথা বলি আপনার সাথে। পাঁচই আগস্টের পরে থেকে পাও নাই, এটা কিভাবে তাহলে?
জি,
একটু এই পাশে দাঁড়ান, হ্যাঁ এই পাশে যান।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল
কিভাবে?
বাইককে।
বাইক। ও আচ্ছা, আপনার তার মানে ওই ওইটার সাথে কোনো আপনার সাথে কোনো কালেকশন নাই, মানে গণ উত্থানের সাথে কোনো কালেকশন নাই।
না না,
বুঝতে পারছি বুঝতে পারছি। মানে বাইক অ্যাক্সিডেন্টের পরে পাও হারাই এসেছেন, একবারে কাইটা ফেলা লাগছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় ডাক্তার ডুক্তার ঠিক মতন হাসপাতালে আসে না, গাফিলতির কারণে চিকিৎসা ঠিক মতন।
হুম। অ্যাক্সিডেন্ট কি আপনার আগে হয়েছিল নাকি
না না, এই সময় হয়েছে।
মানে এই তৎক্ষণিক আপনার এই পাও কাইটা ফেলা লাগছে?
হ্যাঁ, এই ডাক্তার হাসপাতালে আসে না ঠিক মতন, ঠিক মতন চিকিৎসা হয়েছে না, এরপরে গাফিলতির কারণে হয় ইনফেকশন হয়ে এরপরে পা কাটা লাগে।
হুম। আহা হা হা, এই গাফলতির কারণে দেখেন ভাই, মোবাইল আপনি পরে টিপেন, আগে আমার কথাটি উঠান ভাইয়ের। আসলে দেখেন মানুষের আসলে কি গাফলতির কারণে আপনার পাওটা হারাইলেন আপনি?
ও ডাক্তার ঠিক মতো হাসপাতালে আসে না, ঠিক মতো দেখছে না চিকিৎসা।
হুম। এ কোন হাসপাতালে গেছেন আপনি?
ময়মনসিংহ মেডিকেলে গেছি, এরপরে ঢাকা
মানে মেডিকেলে। তখন তো আসলে দেশেরই একটা খারাপ পরিস্থিতি, আপনি এই ঠিকঠাক মতো না, হ্যাঁ
ঢাকা পঙ্গু পঙ্গু হসপিটালে গেছি।
পঙ্গুতে গেছেন, তাও চিকিৎসা ঠিক মতো পান নাই, মানে ওই টাইমে তো ডাক্তারই ঠিক মতো নাই।
হ্যাঁ, না,
আহা, দেখেন একটা অ্যাক্সিডেন্ট মানুষের জীবনে আসলে কতটুক আজকে পথে বসাই দিচ্ছে সোজাসুজি। কি করতেন এমনিতে?
আমি বাড়িতে এই যে গৃহস্থী কাজ করতাম আর এই বাই হালকা পাতলা বাইক চালাইতাম আর কি, ভাড়া বাইক চালাইতাম।
হ্যাঁ, ভাড়া বাইক চালাইতেন?
জি
মানে আপনি ভাড়া মারতেন?
জি, যাত্রী যাত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঢাকা শহরে নাকি তাহলে গ্রাম অঞ্চলে?
না না, গ্রাম অঞ্চলে, নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা।
দুর্গাপুর ওই পাশে আমি কিন্তু গেছি। আসলে দেখেন মানুষের একটা অ্যাক্সিডেন্ট জীবনের একবারে বরবাদ করে দেয়। যদিও বাইক চালাই, এই যে ভাই বাইক চালাই, আহ দোয়া করবেন যে তো আল্লাহ কারো না করে। এই যে যে পরিস্থিতিটা এখন, এখন তো বুঝতে পারতেছেন, হ্যাঁ আগে কিভাবে চলাফেরা করছেন, এখন কিভাবে চলাফেরা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন একবার ছেলে মেয়ে আছে, পোলাপান আছে কয়জন?
বাচ্চা আছে চারজন।
চারজন। এগুলা কি লেখাপড়া করতেছে?
হ্যাঁ, বাচ্চা চারজন মেয়ে, চারজন মেয়ে, একজন এই যে আর দুই বছর পরে দাওরা পরীক্ষা দেবো, আর একজন প্রাইমারি পাস করছে, আর দুইজন ছোট, একবারে ছোট।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই পড়াশোনাই করতেছে আর কি, না?
হুম।
আর দুইজন পড়াশোনা করতেছে আর দুইজন একবারে ছোট, মানে হ্যাঁ।
দুইজন ছোট। যাক, আমি আসলে ওরকম অর্থ আপনার দিতে পারবো না, কারণ আমরা ওরকম ভাবে ইয়ে করি না। তারপরেও এই যে যে আপনার ইতিহাসটা আমি মানুষের সামনে তুলে ধরলাম। আর যদি আপনি অর্থ সহায়তা চান কারো কাছে, হয়তোবা আমার ভিডিওগুলো দেখবে অনেকেই, তো সেই ক্ষেত্রে যদি আপনি মোবাইল নাম্বার দেন হয়তোবা মানুষ অর্থ দিতে পারে। বিকাশ নাম্বারটা যদি দিয়ে দেন, দিবেন কি?
দেওয়া দেবো
বলেন নাম্বারটা বলেন।
Zero one seven nine four
Zero one seven nine four
পঞ্চাশ চৌচল্লিশ আঠারো।
পঞ্চাশ চৌচল্লিশ আঠারো। ওনার এটা আপনার বিকাশ নাম্বার না? আচ্ছা, যাই হোক, আবার সরাসরি ওনার সাথে যোগাযোগ করে আপনারা যারা আছেন, অনেকে আমার ভিডিও দেখেন, আশা করি এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে শেয়ার দিবেন, যাতে করে এই ভাই কিছুটা হলেও সহযোগিতা পায়। চারটা ছেলে মেয়ে রয়েছে, তাদের পরিবারের যত মেয়ে রয়েছে, আচ্ছা ওরা তো সবাই পড়াশোনা করতেছে না?
মেয়ে না, ছেলে না, সব চারজন মেয়ে। জি,
তো আমি ওরকম ভাবে আসলে সহযোগিতা করতে পারবো না, কারণ আমারও ওইরকম এবিলিটি হয় না এখনো। তারপরেও দোয়া করবেন। আমি ভিডিও অফ করে দেন ভাই, যতটুকু পারি, তারপর আমি ভিডিও অফ করে দিচ্ছি। আর বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে করে এই ভাইয়ের কিছুটা হলেও সহযোগিতা মানুষের কাছ থেকে পায়, বা আপনারা করেন যারা আছেন আমার ভালোবাসার মানুষরা বিশেষ করে। তো ঠিক আছে, আপনার নাম যেন কি?
আমার নাম আব্দুল মুতালিব।
আব্দুল মুতালিব ভাই। ওনার বাড়ি হচ্ছে নেত্রকোনা, বর্তমানে আছেন মাওনা চৌরাস্তায়। এই যে আসলে পরিস্থিতি খুবই খারাপ, কারণ এইভাবে ঘুরে ঘুরে কয় টাকা করে পান সারাদিন ভাই?
তো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো এরকম না? এখানেই থাকেন মাওনা চৌরাস্তাতেই?
না, বাগের বাজার।
বাগের বাজার থেকে আসেন?
জি
আহ ওইখানে ফ্যামিলি থাকে নাকি?
জি।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, পর্যাপ্ত পরিমাণে নয়েজ এখানে। তো ঠিক আছে ভাই, অফ করে।